আপনারা যারা একদম ফ্রিতে ফটো এডিটিং শিখতে চান বা ভিডিও এডিটিং শিখতে চান, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা একেবারে ফ্রিতে আপনাদেরকে ভিডিও এডিটিং বা ফটো এডিটিং আপনাদেরকে একটা কোর্স আমরা নিয়ে আসছি। আপনারা এই কোর্সটিতে একদম ফ্রিতে শিখতে পারবেন, যে এখানে কোনো টাকা দেওয়া লাগবে না, পয়সা কোনো কিছু দেওয়া লাগবে না। জাস্ট আপনারা আমাদের টেলিগ্রামে যে জয়েন্ট হবেন, জাস্ট একশো জন যখন জয়েন্ট হয় একশো জন হয়ে যাবেন, এরপর থেকে আপনাদেরকে আপনাদেরকে সব ধরনের ভিডিও এডিট বা ফটো এডিট বলেন বা আপনাদেরকে হাতে ধরে এটা শেখানোর মতো এরকম একটা কোর্স আপনাদেরকে দিয়ে দেবো। যত প্রিমিয়াম অ্যাপস ট্যাপস যা লাগবে সম্পূর্ণ সব কিছুই আমরা আপনাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপের ভিতরে আপনাদেরকে মানে ইন টোটাল এডিটের জন্য যা যা লাগে আপনাদেরকে সব কিছুই আমরা দেবো। আপনাদের ভিডিও এডিট বলেন বা ফটো এডিট বলেন, যা যা লাগে সব কিছুই দেবো। আচ্ছা, আপনারা আপনারা যারা যারা ভিডিও এডিট বা ফটো এডিট শিখতে চান তারা অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন্ট হবেন বা টেলিগ্রামের লিঙ্ক আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো। আমাদের টেলিগ্রামের যে আইডিটা আছে আপনাদেরকে আমরা সেটা একটু দেখাই। জাস্ট দেখতে পাচ্ছেন, আপনাদের কিন্তু এখানে কিন্তু কোনো কিছুই দেখাইতেছি না, জাস্ট আপনারা শুধু আমাদের টেলিগ্রামে যাবেন। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টেলিগ্রামে কিন্তু প্রায় কয়েকজন আমাদের টেলিগ্রামে জয়েন্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুব দ্রুতই আমাদের এখানে টেলিগ্রামে লোক যেই সম্পূর্ণ হয়ে যাবে, একশো জন সম্পূর্ণ হলেই আপনাদেরকে আমরা খুব দ্রুত আপনাদেরকে শেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম প্রিসেট আপনারা কীভাবে তৈরি করবেন সেটা শেখাবো, বা আপনারা কীভাবে এটা ইউজ করতে পারেন। বা আপনারা মনে করেন একজন একটা প্রিসেট আপনারা ছবি লাগে, আপনাদেরকে ওসব শেখাবো না। আপনাদেরকে আপনারা একটা প্রিসেট কীভাবে তৈরি করতে পারেন বা কীরকমভাবে ভাই আপনাদের কাছে যাদের কাছে অনেক ভালো ফটো থাকে ভাই, ফটো এডিট বলতে গেলে ভাই ভালো ফটো না হলে, একটু ভালো কোয়ালিটির ফটো না হলে ভাই ভালো এডিট হয় না। তারপরে মোটামুটি নর্মাল কোয়ালিটির ফটো আপনাদেরকে দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে খুব দ্রুত আপনাদেরকে আমরা কোর্সটি আপনাদের আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা শুধু জাস্ট যত দ্রুত পারেন তত দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদের ফলো দেবেন বা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। জাস্ট প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনাদেরকে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে অত একটা আপনাদের ফটো এডিটিং বা ভিডিও এডিটিংয়ের বিষয়ে আমরা তেমন একটা শেখাবো না, জাস্ট যতটুকু শেখাবো আপনারা আমাদের টেলিগ্রামে আপনারা একদম ফ্রিতে ফটো এডিট ভিডিও এডিট শিখতে পারবেন। ভাই এটা মানুষের কাছে অনেক জায়গা টাকা দিয়ে শেখে, আমাদের এখানে সেক্ষেত্রে আমাদেরকে আপনাদের কোনো টাকা বা কোনো চার্জ কোনো কিছুর প্রয়োজন নাই। শুধু আপনারা একটু সময় দিয়ে এখান থেকে শিখবেন। আপনাদেরকে আমরা একশো জন লোক হলে আপনাদেরকে আমরা কোর্সটি আমরা চালু করব। বন্ধুরা ভালো থাকবেন আজকের এই ভিডিওটাতে। আর যদি আপনাদেরকে কোনো প্রশ্ন থেকে থাকে জাস্ট আমাদের টেলিগ্রামে টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। জাস্ট টেলিগ্রাম গ্রুপে যে আমাদেরকে সেখানে যে আপনারা আমাদের সাথে যে কোনো কথা প্রশ্নের উত্তর থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করবেন। আর আমাদের টেলিগ্রামের অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রামে জয়েন করবেন।